হে হোয়াটসঅ্যাপ বাইলো, কী অবস্থা সবার? তো আজকে যে ব্লগটা দেখতে যাচ্ছেন সেটা একটা খুবই স্পেশাল ব্লগ, কারণ হচ্ছে আমার ভার্সিটি লাইফের দুজন বন্ধুকে নিয়ে আজকে আমি যাচ্ছি আমার নিজ এলাকায় তাদেরকে ঘোরাতে। এবং কন্টেক্সট তেমন স্পেশাল কিছু না, কিন্তু তাদের জন্য স্পেশাল, কারণ তারা লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করতে যাচ্ছে। তবে কন্টেক্সটটা কি সেটা যেতে যেতেই বলছি। হে ভাই লোক, this is your Apu and you are watching OPU BARMAN VLOG. তো অনেক দিন পর তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে আসলাম। তো এই ব্লগের পরে তোমরা অবশ্যই বলবা যে ব্লগটা কেমন হয়েছে। So let's start today's video.
Сердце болит тобой, одной тобой. Опять заболел твоей любовью неземной, неземной. Опять я ловлю твое дыхание под луной, под луной. Будь со мной, будь, будь со мной. Сердце бьется одной тобой, yeah.
So ভাই লোক, এখন বাজে প্রায় 3:30টার মতো, আর আমরা আছি হচ্ছে শনির হাওরে। তো welcome তোমাদের 2025 পনাতীর্থ ব্লগে।
উঠো রে উঠো।
আপনারা হয়তো সবাই জানেন যে প্রতি বছর সুনামগঞ্জে পনাতীর্থ হয়ে থাকে এবং যেখানে বাংলাদেশ থেকে অনেক অনেক লোকের সমাগম হয়। তো রিসেন্টলি হচ্ছে আমার ভার্সিটির দুইটা ফ্রেন্ড এই ব্যাপারে জানতে পেরেছে এবং আমি তাদের কাছ থেকে শুনতে পারলাম যে তারা আগে কোনো দিন এখানে যায়নি। এখন যেহেতু তারা আমার বন্ধু প্লাস আমার বাড়ির কাছে হওয়া সত্ত্বেও তারা এখনও যায়নি, তাই আমি বললাম চলো এইবার আমি তোমাদেরকে সেখানে নিয়ে যাব। তো আজকের ব্লগের এইটাই উদ্দেশ্য যে তাদের হচ্ছে পনাতীর্থ ঘুরিয়ে দেখাবো আর সুনামগঞ্জের যে কয়েকটা ট্যুরিস্ট প্লেস আছে আর কি ফেমাস, সেখানেও তাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো বর্তমানে বাজে প্রায় 3:30, আর আমরা এই ঘুটঘুটে অন্ধকারের মাধ্যমে শনির হাওর দিয়ে ক্রস করতেছি। তো আপাতত এখানে ক্যামেরাটা অফ করছি, কারণ স্পেশাল দেখানোর মতো কিছু নেই। আবার দেখা হচ্ছে একটা ইম্পর্টেন্ট জায়গায়।
সো গাইস, সামনে খুব প্রচুর রাস্তা খারাপ এসেছে, তো আমি আমার ফ্রেন্ডদের থেকে নামিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে একা একা যাচ্ছি। বলো বলি বল হরি বলো হরি বল, এ বাল উঠ। এখন তো আমি একা একা হলে তো খুব আরামসে আসতে পারতাম, বাট একা একা আসলে নিজে ওই ফ্রেন্ডদের সাথে মজাটা হতো না। বাবুরে জিনিস, আমি তো এখানে রোডই দেখি না। ওয়াহ, এই রাস্তাতে চালানোর পর ড্রাইভিং লাইসেন্স দিবে না মানে ও দিবে, ওর বাপ দিবে ড্রাইভিং লাইসেন্স। ওয়াহ। সো ভাই লোক, এখন বাজে হচ্ছে 5:01, আর আমরা হচ্ছে বাদাঘাট এসে পৌঁছেছি। আর এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য অর্থাৎ ইসকন বাড়ি মেবি আর 2 বা 3 কিলোমিটার হবে। কিন্তু এখন আমাদের পিলিয়নরা সবাই টায়ার্ড হয়ে গেছে। আর একবার পায়ের অবস্থা দেখুন, আহ একদম যার রাস্তার অবস্থা প্রচুর খারাপ। মাঝখানে আবার রাস্তা রাস্তা সব হারিয়ে ফেলেছিলাম।
আর জাল কি তো বেশি ক্লান্ত, ইস, আমার মামাটা একদম বেশি ক্লান্ত।
হ্যাঁ না, ভালো লাগতো না।
তোমার এক্সপিরিয়েন্স কিরকম?
সেই 8:30টার সময় মা জানে আমি শিবগঞ্জ আছি।
ওরা সিলেট থেকে আমার বাড়ি এসেছে প্রায় 70 কিলোমিটার থেকে, এখানে আবার আরও প্রায় এখন পর্যন্ত 30 কিলোমিটার পর্যন্ত রাইড করা হয়ে গেছে। তো ওর উপর দিয়ে এখন প্রচুর জ্বর, ঘুমে ধরছে। এর লাগি তোরা কইছি যে তোরা 3টার সময় রওনা দেয়, সারা রাত ঘুমাই, ভোর 5টার সময় কেন গেলাম কেন?
এই মাথা চুপ সব এর লাগে হকল তালা।
আয় সামনে দিতে চাই, আস্তে আস্তে বইবে না, আয়
আর কয় কিলো? 70 রাখো।
ভাই, আর 3 থেকে 4 কিলো বেশি না, আয়। সো ভাই লোক, আশা করি তোমরা সামনে ব্রিজটা যে দেখতেই পাচ্ছ, তো এই ব্রিজটাই ছিল আজকের আমাদের গন্তব্য। আর আমরা ওখানে তো মোটামুটি একদম কাছাকাছি চলে এসেছি।
সো ভাই লোক, প্রায় আনুমানিক 3-4 ঘন্টা জার্নির পরে আমরা হচ্ছে অবশেষে ইসকন মন্দিরে এসে পৌঁছালাম। এত সময় লাগার কথা নয়, কিন্তু মাঝখানে হচ্ছে আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম, কারণ ভোরবেলা তো রাস্তাটা দেখা যায় না। আর এখানে আসার পরে আমার একটা ফ্রেন্ডের সেখানে একটা পরিচিত প্যান্ডেল ছিল, তো এখানে এসে আমরা এখানে ঘুম দিই। তো আপাতত এখন আমরা হচ্ছে ঘুমাবো, আর কিছুক্ষণ পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সো ভাই লোক, আমার ফ্রেন্ড দুটো হচ্ছে সিলেট থেকে বাইক ড্রাইভ করে এসেছে, তাই তারা প্রচুর ক্লান্ত, তাই তারা এখানে ঘুমিয়ে রয়েছে। কিন্তু ভাই আমি এতটাও ক্লান্ত নয়, তাই আমি বাইরের দিকে এসেছি বাইরেরটা এক্সপ্লোর করার জন্য। তো গত বছর আমি তোমাদের সেম জায়গায় দেখেছি, কিন্তু একবার যেহেতু এসেছি তাই আবার দেখে নাও। যতবারই আসি ভাই এই জায়গার মায়া ভাই ভুলাতে অসম্ভব, অসাধারণ লাগে আমার কাছে। তো আপনারা যারা এখন পর্যন্ত আসেননি, আমি হাম্বল রিকোয়েস্ট করবো একবার অন্তত দেখে যাবেন। আর উপর দিকে সূর্যটা ভাই যা অস্থির লাগছে কিভাবে বুঝাবো।
এটা একটা যতটাই সুন্দর এখন দেখতে পাচ্ছেন, তবে আমার মনে হয় না যে এই সৌন্দর্যটা আর আগামী 5-6 বছরের ভিতরে থাকবে, কারণ এইখান পরিমাণে প্রতিনিয়ত বালু উত্তোলন করা হচ্ছে, তো এই জায়গাটা সৌন্দর্য আর থাকবে না। দেখুন একদম খুবলে খুবলে নিয়ে যাচ্ছে। তো আমি বাংলাদেশ সরকারের কাছে ছোট্ট একটা আবেদন করবো, ছোট্ট না অনেক বড় আবেদন করবো যে যত তাড়াতাড়ি সম্ভব এই এলাকার বালু উত্তোলন একদম বন্ধ করা তো পসিবল না, কিন্তু যাতে কন্ট্রোলে নিয়ে আসা হয়। দেখুন এমন ঘুম পাইছে, এখন মাথায় দেওয়ার মতো কিছু নাই। আমার ফ্রেন্ডগুলো আসলেই ক্রিয়েটিভ, টু মাচ ক্রিয়েটিভ। আমাদের স্নান টান করা শেষ, এখন হচ্ছে এখানে মেলাটা ঘোরাবো, তারপর কিছু খেয়ে দেখা যাক কোথায় যাওয়া যায়। সো আমাদের ইসকন মন্দির থেকে বের হয়ে প্ল্যান ছিল হচ্ছে শিমুল বাগান যাওয়ার। এখন আমরা এই একটা অস্থির একটা লোকেশনে এসেছি, তো এখানে আমরা কিছু সময় এখানে রেস্ট করবো আর অনেক সময় ফটোশ্যুট করবো। সো একবার দেখুন ওই পাশে হচ্ছে সারি সারি নৌকো সাজানো আছে, আর সামনে হচ্ছে একদম নীল পানি। Full crazy crazy view, crazy.
শেষ নাই, তোমরা ছবি তোলা। তুল তুল তুল, এই তুই সর, ফ্রেম থেকে ফ্রেম নষ্ট করিস না, তুল।
সো ভাই, প্ল্যান তো ছিল আমাদের শিমুল বাগান যাওয়া, কিন্তু শিমুল বাগান গিয়ে দেখি দেখার মতো কোনো কিচ্ছু ছিল না। তখন আমরা প্ল্যান করি যে আমাদের নেক্সট ডেস্টিনেশন নীলাদ্রির লেকের দিকে যাব, কিন্তু ভাই রাস্তায় এতটাই বাজে ছিল যে আমাদের পিছনের ব্রেকটা নষ্ট হয়ে যায়। তো এখন হচ্ছে আমরা পিছনের ব্রেকটা ঠিক করার চেষ্টা করতেছি, দেখা যাক কত কী হয়। তো ঠিক হয়ে গেলেই দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
তো ভাই লোক, তোমাদের যেমনটা বলেছিলাম যে আজকের ব্লগে তোমাদের শিমুল বাগান আর বারিক্কার টিলা এবং নীলাদ্রির লেকও দেখাবো। তো বর্তমানে আমি চলে এসেছি নীলাদ্রির লেক। ভাই আসার সময় যে এক্সপিরিয়েন্স হলো ভাই, প্রচুর প্রচুর বাজে রাস্তা, এক্সট্রিম লেভেলের বাজে রাস্তা, ধুলো একদম চোখ মুখ একদম ভাই ভরে গেছিল। নীলাদ্রির লেকের পাড়ে এসেছে বসলাম, দেখতেই পাচ্ছেন। আর ওইখানে হচ্ছে ওবি আর পিয়াস স্নান করছে আর একটা একটার, আর আমি হচ্ছে এই যে এই পাহাড়টার নিচে এসে বসলাম। অস্থির লাগতেছে। যতবারই আসি না কেন এই জায়গাগুলোতে আর কি দেখে আর কি মন ভরে না। উফ, বর্ষার সময় এক দৃশ্য, এখন কোন ঋতু আসলে সঠিক করে যায় না, কিন্তু এখন হচ্ছে আরেক সৌন্দর্য। সো আপাতত এখন আর কিছু দেখাতে পারছি না, আপাতত আমি জাস্ট খালি এই জায়গাটা এনজয় করব। সো ভাই এখন হচ্ছে আমরা নতুন আরেকটা লোকেশন এসেছি, সেটা হচ্ছে লাকমার ছড়া। এবং জায়গাটা দেখতে এরকম, একদম খুবই কাছে হচ্ছে পাহাড়গুলা। মামা তোমার ডায়লগটা দেওছেন, সৌন্দর্য নিয়ে গেছে
এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য নিয়ে গেছে ইন্ডিয়া, দিয়ে গেছে বাংলাদেশ শুধু ব্যথা। আপা
জিন্দেগি হতো এসি হোক। এই খালি পায়ে হাঁটার মজা নিতে চাইছিলাম, এখন এই বালু এতটা গরম আমার পায়ের একদম পাতা একদম পুড়ে যাচ্ছে। আর এই চোখের সামনে এই দৃশ্য, ওয়াও, একদম ক্রেজি ক্রেজি। আর এখান থেকে হচ্ছে ইন্ডিয়ান বাড়িঘর দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাই, এই যে। আর আমরা তিনজন ঘুরতে ঘুরতে এখন আমরা একদম চলে এসেছি বাংলাদেশের
শেষ প্রান্তে।
আর এখন হচ্ছে আমরা এখান থেকে চলে যাব। বেশ অনেকক্ষণ এখানে আড্ডা মাড্ডা দিলাম, কিন্তু চলে যাওয়ার আগে তোমাদের একটা, এই যে দেখুন এখান থেকে সুন্দর একটা ব্রিজ দেখা যাচ্ছে, আর এখানে ছোট্ট একটা জলধারা বয়ে যাচ্ছে। তো এখানে আমার ইচ্ছা হচ্ছে এখানে গিয়ে আমি একটু বাইকটাকে চালাবো। সো আমার ফ্রেন্ড এখন হচ্ছে এখানে হাত মুখ ধুতে গেছে, আর এখনও হাত মুখ ধুতে আসলেই ওর কাছে গিয়ে ফোনটা দিয়ে আমি এখানে চালাতে যাব। আর আমার হচ্ছে এই পানির মাঝে অনেকক্ষণ দাঁড়ালাম এবং আমি জানতাম না যে এই পানিতে দাঁড়াল দেখতে পাচ্ছেন হয়তো ওই যে এখান থেকে হচ্ছে ময়লা আর কি ওই ওদের কাছে যায়। তো এখানে হচ্ছে আমরা আর বেশিক্ষণ থাকতে পারবো না, কিন্তু এই জায়গাটা আমার খুব খুব ভালো লেগেছে, মানে অসম্ভব সুন্দর একটা জায়গা। কবি পানিতে হাঁটবে, আটিলা একটু আটিলা।